উষা,
বলো প্রভু।
আজ আমরা নৃত্য গীত করি বড় ক্লান্ত হয়ে পড়েছি, তাই না?
হ্যাঁ প্রভু।
চলো উষা, আমরা ক্ষণকাল বিশ্রাম করব। আমি বিশ্রাম করব, ততক্ষণে তুমি আমার পদসেবা করবে, কেমন?
বেশ প্রভু, তাই হবে প্রভু।
এসো প্রিয়।
নারায়ণ নারায়ণ নারায়ণ। অসি অনিরুদ্ধ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে, কিন্তু এইভাবে আমি অনিরুদ্ধকে কি করে ডাকবো? না, এইভাবে ডাকলে আমার অপরাধ হবে। তাই কি করব? কৃষ্ণ নামের ধ্বনি দিয়ে তাদের আমি ঘুম জাগ্রত করব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মধুময় না। কে আহা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কে এ কি দেবশ্রী নারদ,
নারায়ণ নারায়ণ।
আজ হঠাৎ তুমি এই স্থানে? বলো বলো দেবশ্রী নারদ, কি বা হেতু পদার্পণ করেছো মোর নিকট কুঠিরে?
অনিরুদ্ধ,
দেবশ্রী নারদ,
আমি যে আবার আর তোমাদের কাছে এসেছি অনিরুদ্ধ।
বলো বলো কিবা অভিপ্রায়ে এসেছো তুমি আমাদের কাছে দেবশ্রী নারদ?
শোনো অনিরুদ্ধ, আজ না জানি দেবসভায় কি হয়েছে, আজ আবার দেবরাজ ইন্দ্র তোমাদের নৃত্যের জন্যে আবার সংবাদ পাঠিয়েছে।
এ তুমি কেমন কথা বলছো দেবশ্রী নারদ? আমরা তো নৃত্য করে এলাম একবার, আবার নৃত্যের আয়োজন করেছে দেবরাজ ইন্দ্র, এ কেমন বিচার?
একথা সত্য বলেছে দেব অনিরুদ্ধ, আমিও জানি না অনিরুদ্ধ, আজ না জানি কি হয়েছে, আজ কেন আবার নৃত্যের জন্য তোমাদের সংবাদ পাঠিয়েছে। বিলম্বের নেই প্রয়োজন অনিরুদ্ধ, এসো, বিলম্ব করো না, শীঘ্র করে আরেকবার তোমরা অবিলম্বে সেই সভায় এসো, এসো এসো অনিরুদ্ধ।
বেশ, তাই হবে দেবশ্রী, তাই হবে।
নারায়ণ নারায়ণ।
ওগো উষা, উষা রে, উষা, উষা, জানো উষা, জানো, আজ আমাদের কাছে সেই দেবশ্রী নারদ হরিগুণ গানে গাইতে গাইতে এসেছিল।
প্রভু,
আর দেবশ্রী নারদ কি বলে গেল জানো?
প্রভু,
আমাদের আবার নৃত্য করতে যেতে হবে সেই ইন্দ্র সভায়। তাই তো বলি উষা, আরে বিলম্ব নয়, চলো আমরা অতি সত্বর পদার্পণ করব ওই ইন্দ্র সভা।
না প্রভু, না। কি বিধি রে, হে কি হলো মোর ভাগির কপালে।
উষা, ওঠো উষা।
হস্ত।
মস্তকে ঠেকিল চাঁদ যাত্রা প্রভু নয় ভালো রে।
উষা, এ তুমি কেমন কথা বলছো উষা?
মস্তকে ঠেকিল চাঁদ যাত্রা প্রভু নয় ভালো রে।
উষা,
কি প্রভু হে না ইন্দ্র রাজের কাছে।
উষা,
প্রভু প্রভু প্রভু, মস্তকে ঠেকিল চাল যাত্রা প্রভু না হয়ে ভাই। কি প্রভু হে, না যাব না ইন্দ্র রাজের কাছে প্রভু।
এ তুমি কেমন কথা বলছো উষা?
হ্যাঁ প্রভু।
জানো উষা, জানো এই কথা যে বলতে নেই, কারণ আমাদেরই নৃত্য করাই ধর্ম, তাই তো নৃত্য করতে যেতে হবে।
প্রভু
উষা, মুছে ফেলো চোখের জল, আর তুমি কেঁদো না।
প্রভু,
ওই কেঁদো নারায়ণ উষা দেবী, চলো যাই ভাই ইন্দ্রপুরী রে।
না প্রভু, না
আর কেঁদো নারায়ণ উষা দেবী, চলো যাই ভাই ইন্দ্রপুরী রে।
প্রভু,
কি উষা রে, চলো যাই ভাই ইন্দ্র ও রাজের কাছে।
না প্রভু, না
এই উষা,
প্রভু,
এ কথা বলো না উষা, এসো আমরা শীঘ্র করে ইন্দ্র সভায় যাব।
না। শিউরে ওরাই সিগুনের ঝাড়, দক্ষিণে সিগল পারে ডাক রে।
উষা,
শিউরে ওরাই সিগুনের ঝাড়, দক্ষিণে সিগল পারে ডাক রে। কি প্রভু হে বাবা গমন কাপে থর থর।
উষা, এ কথা বলো না উষা।
প্রভু প্রভু, শিউরে উড়াই শিগুনের ঝড়, দক্ষিণে শিগাল পারে ডাক। কি প্রভু, বাবা মোর কাঁপে থর থর প্রভু।
না উষা, না।
প্রভু,
হে, এ কথা বলো না উষা, এই যে তোমার মনের ভ্রান্ত, মনের ভুল, এসবে কিচ্ছু নেই উষা। চলো চলো উষা, আজ যদি আমরা ইন্দ্র সভায় না যাই, আমরা যে দেবরাজ ইন্দ্রের কাছে অভিশপ্ত হয়ে যাব।
প্রভু,
আর বিলম্ব করো না উষা, চলো চলো উষা, এসো।